তাই তার পড়ায় তার যে চোখের সামনে আইনকে বৃদ্ধা পুরুষ দেখিয়ে যা তাই করেছে নটা মানুষের মৃত্যু আরো কত মৃত্যু জানি না মৃত্যুর মিছিল চলছে আমি যদি সত্যিকারে মমতা ব্যানার্জির নৈতিকতা বলে কোন পথ থাকত এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেপ্তার করা উচিত ছিল হ্যাঁ ক্রাইম করেছে ক্রাইম এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম মেয়র ফিরার থাকে এত বড় অভিযোগ করছে আমি এটি এক ধরনের খুন এক ধরনের হত্যা তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা হবে না যাদের দায়িত্বে আজকে কলকাতা শহর যার পড়াই মাল্টি বিল্লে বিল্ডিং উঠছে নিয়মকে আইনকে বৃদ্ধাংশ দেখিয়ে ভদ্রতা থাকলে নৈতিকতা থাকলে তার এখনই পথ তাকে উচিত ছিল আর বাংলার মুখ্যমন্ত্রী উচিত ছিল ঘর ধরে

বাবার ক্ষমতা আছে মেয়রের কথা অবাধ্য করা এখন উদর পিণ্ডি পুজোর ঘরে চাপিয়ে আমাদেরকে দেখাবে দেখো পথে একসাথে নিলাম এ খুনি গ্রেপ্তার খুনি রমজানের মাসে এতগুলো মানুষকে হত্যার জন্য সে দায়ী গা ঢাকা দিকে তাকে পথ থেকে দাবি দেওয়া উচিত তদন্ত করা উচিত এবং গ্রেপ্তার করা উচিত

হতে পারে এখানে তো টাকা পয়সা দিয়ে ভোট হয় এক প্রলোভন হয় আদি প্রশাসন হয় ভয়ভীতি প্রদর্শন হয় এটাই তো ভোট এখানকার ভোটের আগে গরিব মানুষদেরকে পয়সা দেওয়া হবে তাদেরকে প্রলোভন দেখানো হবে ভোট দাও চাকরি হবে ভোট দাও নোট পাবে একদিকে প্রশাসন তার সন্তান আরেকদিকে তৃণমূল পার্টি তার প্রলোভন এই প্রলোভন আর প্রশাসনের এই যৌথ আক্রমণ চলবে বাংলার ভোটারদের উপরে তাই শুধু আর্থিক পর্যবেক্ষক দিলে হবে না করা পুলিশ পর্যবেক্ষক দরকার এখানকার পুলিশের উপরে ভরসা করে যদি ভোট করা হয় তাহলে বর্ষে কি হবে এ কথা আমি নির্বাচন কমিশনকে বারবার করে বলেছি আগে করছি এখানকার পুলিশ প্রশাসনের উপরে নির্ভর করে যেন ভোট না হয় তাহলে বর্ষে কী হবে পরিকল্পিতভাবে প্রশাসনের রক হচ্ছে অধীর চৌধুরীকে হারাতে ডিআইজি নিয়োগ করা হয়েছে নদীয়া মুর্শিদাবাদে তার নেতৃত্বে এই মুর্শিদাবাদে বিভিন্ন নিয়োগ করা হচ্ছে যারা তৃণমূল ভোট তারা বিভিন্নভাবে কংগ্রেস কর্মীদের ভয় ভীতি দেখানো শুরু করে দিয়েছে ওদিকে ডিআইজি সাহেব যিনি এখানকার এসপি ছিলেন গত বা তার নেতৃত্বে আমাকে হারানোর জন্য দুশো উনসত্তরটা বুথ লুট হয়েছিল আমি না হারাতে সব থেকে বেশি দুঃখ পেয়েছিলেন সেদিনের এসপি এবং সেদিনের ডিএম তাদেরকে দায়িত্ব দিয়ে দেওয়া হয়েছে ম্যান্ডেট দিয়ে দেওয়া হয়েছে মুর্শিদাবাদ চাই তৃণমূলে তারা নেমে পড়েছে ঘন ঘন তাদের ভ্রমণ চলছে মুর্শিদাবাদ জেলায় পুলিশের সঙ্গে ঘন ঘন মিটিং চলছে কি করে লুট হবে কি করে ভয় দেখানো হবে কি করে কংগ্রেসকে দুর্বল করতে হবে তার পরিকল্পনা চলছে থানায় থানায় সেই সমস্ত তৃণমূলের যেগুলো আগুন ঠেক পুলিশ অফিসার তৃণমূল ছাড়া কিছু বুঝে না তাদেরকে নিয়োগ করা হচ্ছে এসআই থেকে এসআই থেকে আইসি থেকে সব পদে অতএব এখানে নিরপেক্ষ প্রশাসন বলে কিছু নেই থাকবে না এটা আমরা একশো থেকে দুশো নিশ্চিত দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজনের রাজনীতি করা হচ্ছে যার কোনো ভিত্তি নেই কোনো ভিত্তি নেই আরাম সে এত বছর ধরে স্বাধীনতার পর থেকে এত বছর ধরে চলে এসছে কোনো অসুবিধা হয়নি এখন বিজেপি তার অসুবিধা দূর করার জন্য একজন আছে যে দশজন মারা গেছে তার মধ্যে একজন মুর্শিদাবাদ জেলা তো পরিযায়ী শ্রমিকদের কারখানা কিছু পান না পান মুর্শিদাবাদ জেলায় পরিযায়ী শ্রমিক পাবে সে আরব দুনিয়া হোক সে ভারতবর্ষের যে কোনো রাজ্যে হোক কলকাতা হোক সব জায়গাতে পরিযায় শ্রমিক পাবেন আর বেশিরভাগ জায়গাতে পরিযায় একটা বড় অংশ তারা নির্মাণ কার্যের সামিল হয় যে কোনো বড় বড় নির্মাণ কার্যের খুঁজে দেখবেন মুর্শিদাবাদ মালদা আছে পরিকল্পিতভাবে কলকাতা শহর যে আর তৈরি হচ্ছে না সেখানে যে অসাধু উপায়ে দুর্নীতি করে একদম সরাসরি পয়সা খেয়ে পয়সা খেয়ে মানুষের ভবিষ্যতে ছিনিমিনি খেলছে এটা আজকে না দীর্ঘদিনের দাবি মানে সারা কলকাতা শহরে ব্যাংক ছাতার মতন গজি উঠছে বহুতল বাড়ি শুধু কলকাতা কেন সারা পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির নেতাদের রোজগারের এটা একটা বিরাট উপায় সে মিউনিসিপালিটি হোক সে কর্পোরেশনই হোক সে যাই হোক সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল মেরে খাবার একটা বড় হাতিয়ারের নাম প্রমোটারি আর জমি লুট আর প্রমোটারি দিদি এই দুটো সুযোগ দিয়েছে বাংলার তৃণমূলের নেতাদের মেরে খাবার জন্য সবাই যখন মেরে খাচ্ছে মেয়র সাহেব সে কি বসে থাকবে সেও বসে থাকবে না তাই তার পাড়ায় তার নিজের চোখের সামনে আইনকে বৃদ্ধা যা করেছে নটা মানুষের মৃত্যু আরো কত মৃত্যু হবে জানিনা মৃত্যুর নৈতিকতা বলে কোনো থাকতো এখনই ওখানকার মেয়রকে তাড়িয়ে দিয়ে গ্রেফতার করা উচিত ছিল হ্যাঁ ক্রাইম করেছে ক্রাইম এই যে মানুষগুলোর মৃত্যু হয়েছে তার জন্য যদি দায়ী থাকে তার নাম